দু হাজার চব্বিশ সালের মিস ইউনিভার্স খেতাব জয় Gujarat ের রিয়া সিংয়ের। রাজস্থানের জয়পুরে বসেছিল miss universe india প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের আসর। প্রতিযোগিতার সেই পর্বেই বাকিদের পিছনে ফেলে সেরা শিরোপা জিতে নিলেন আহমেদাবাদের এই অষ্টাদশী। এই প্রতিযোগিতায় জেতার ফলে তিনি দু হাজার চব্বিশ সালের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন। miss universe india প্রতিযোগিতায় রিয়া ওয়াইল্ড কার্ড এন্ট্রি ছিলেন। খেতাব জয়ের পর তিনি বলেন যে তিনি এই খেতাব জিতে খুবই খুশি এবং সকলের কাছে কৃতজ্ঞ। তিনি নিজেকে মুকুটের যোগ্য অধিকারী বলেও মনে করেন। তার কথায়, তার আগে যারা এই খেতাব জিতেছিলেন তাদের দেখে তিনি অনুপ্রেরণা পেয়েছেন। রবিবার রাতে মিস ইউনিভার্স ইন্ডিয়ার ফাইনালের বিচারক ছিলেন দু হাজার পনেরো সালে একই প্রতিযোগিতার বিজয়ী উর্বশী রৌতেলা। তিনি এদিন রিয়ার মাথায় মুকুট পরিয়ে দেন। উল্লেখ্য, চলতি বছরের শেষেই মেক্সিকোতে হতে চলেছে মিস ইউনিভার্স দু হাজার চব্বিশ। এবার সেখানে ভারতের প্রতিনিধি রিয়া টক্কর দেবেন একশো দেশের সুন্দরীদের সঙ্গে।